আপনার তো আর ভিউ হয় না, দেখে না। আচ্ছা, Shakib খানকে নিয়ে কোনো পাগল যদি কথা বলে, এই উদাহরণটা বারবার দেই যে সে পাগলেরও না অনেক ভিউ হবে, because Shakib Khan is a brand, right? তো তাকে ঘিরে আমি যে সময়গুলো দিয়েছি, টুকটাক যা ব্যয় করেছি, আহ যে এফোর্টটা দিয়েছি, ঠিক আছে, তো এই জায়গা থেকে আমাকে সবাই দেখবে, ভালোবাসবে। এখনো অনেক সাকিবিয়ান আমাকে ভালোবাসে, তারা প্রতিনিয়ত চায় যে আমি এগুলো নিয়ে কথা বলি, বাট আমি বলি না। তো ফ্যাক্ট হচ্ছে গিয়ে তো আমার এখন ভিউ কম হবে, এটাই তো স্বাভাবিকতা। এখন মানে কি বলে এটাকে, সবাই সব জনরা তো না, আমার এখানে আমার এই পেজে যত ভিউয়ার্স সবাই কি ম্যাক্সিমাম অংশটাই হচ্ছে সাকিবিয়ান। তো আমি তাদেরকে স্পষ্টভাবে বলে দিয়েছি যে এখানে কিন্তু Shakib খানকে নিয়ে কথা হবে না। তারপরও তারা যে আমার পেজে আছে, এটাই তো তাদের ভালোবাসা থেকে তারা আছে, তাই না? এটা তো তাদের ভালোবাসা থেকে তারা আছে। তো বিষয়টি হচ্ছে যে, দাঁড়ান এক মিনিট, ক্রিমটা নিয়ে নিচ্ছি। হুম, তো এই আর কি, তাদের ভালোবাসা থেকে তারা আছে, এই জন্য তাদেরকে অসংখ্য ধন্যবাদ। নাই কি নিয়ামের ফ্যান বিডি, আচ্ছা তুমি ভালো তো তাহলেই চলবে, thank you. তুমি কি Shakib ভাইকে নিয়ে আর কথা বলবো না? সোলজার নিয়ে কথা বলবো কবে? <coughs> আমি কথা বলছি না, তোমরা কথা বলো। আচ্ছা, চমৎকার লাইভ চলছে, thank you so much আপু। আপনি দেখুন Shakib খানের কথা বলেন না, Shakib খান। আচ্ছা লিপিকা আন্টি আমি ভালো আছি, thank you. মায়াবী রাত, thank you. Antara কি অবস্থা? অনেক শুভকামনা আপু, thank you. Rinku lifestyle, thank you আপু, আপনাকে অনেক মিস করেছি, প্লিজ কাম ব্যাক করেন। মেহরাব হোসেন, অনেক ভালোবাসা তোমাদের জন্য যারা আমাকে এত এত ভালোবাসো। বাট ফ্যাক্ট হচ্ছে কি যে মানে যেটা আসলে দেখো, আমি এমন একজন মানুষ, আমি বরাবরই তোমাদেরকে বলেছি, আমি যদি কোথাও থেকে চলে যাই সেটা যাবার জন্যই যাই, প্রস্থান করবার জন্যই যাই, ফিরে আসার জন্য না। এই পরিবেশটা জানি না কখনো কোনোদিন ভালো হবে কিনা, বাট যদি কখনো ভালো হয় সেক্ষেত্রে চিন্তা করা যাবে। বাট তুমি শুধু একটা জায়গায় দিয়ে যাবা, আর সেখানে তুমি এমন একটা জায়গায় দিচ্ছ যেখানে অপমানিত হবার জন্য, ষড়যন্ত্রে পড়বার জন্য আসলে আহ, মানে এক পা উঁচু করেই থাকতে হয়, ব্যাপারটা এরকম। হুম, তো সেখানটাতে না থাকাই সর্বোচ্চতম শ্রেয় কাজ, সেটাই আমি করেছি, এই আর কি। আচ্ছা, ব্যাপারটা হচ্ছে যে যেটা বলছিলাম, কি বলছিলাম? Okay, looks natural, thank you নীলপাখি। মহসিন আছে, thank you. আচ্ছা, এত এত যে ব্যাপার স্যাপার ঘটছে মুভি নিয়ে, ভাবতে তো পারছি না ভাই। তবে আমি সাকিবিয়ানদেরকে বলবো যে আমার ভীষণ ভালো লেগেছে Salman শাহ, Salman শাহ ভক্তদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে সাকিবিয়ানরা কিন্তু Salman শাহ হত্যার বিচারের দাবিতে রাস্তায় রাজপথে নেমেছে। That is absolutely outstanding, মানে আহ খুব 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 ভালো ব্যাপার, খুবই ভালো ব্যাপার। সো আমি সে সকল সাকিবিয়ানদেরকে সাধুবাদ জানাই যারা আসলে উদ্যোগটা নিয়েছে, খুব খুব ভালো উদ্যোগ নিয়েছে, ভীষণ ভালো। আসলে ভালোকে অলওয়েজ ভালো বলতে হয়, রাইট? এটা এটা হচ্ছে ব্যাপার। তো তোমার মনে অনেক রাগ, ক্ষোভ, অনেক কিছু থাকতে পারে, বাট এই মানে এই নয় যে তুমি একটা মানুষের সমস্ত ভালোটাকেও অস্বীকার করে ফেলবা, এটা তো হতে পারে না। ওকে, তো এখন যেটা বলতে চাচ্ছি যে এই মুহূর্তে মুভিগুলো, ঈদে অনেকগুলো মুভি আসবে, মুভিগুলো সবগুলোরই অনেক <coughs> শুরু হয়ে গেছে, মানে কি বলবো, ধুমধাম করে মহা সমারোহে আমরা দেখতে পাচ্ছি তাদের গেট আপ সেট আপ। তো এবারের ঈদটা কিন্তু জমজমাট হতে যাচ্ছে, বাট যেহেতু যেখানে মেগাস্টার Shakib খান আছেন, definitely first priority always he will be. কিন্তু পরের যেগুলো আছে একটুখানি হাড্ডাহাড্ডি ব্যাপার স্যাপারই ঘটবে, কারণ thank you, thank you so much. আমি আজকে টোটালি আনরেডি, আজকে যদি আমি এভাবে না আসতাম আমি না লাইভে আসতেই পারতাম না, কারণ আমার অনেক অনেক সময় যেত। হুম, ওকে, তো আমি আজকে একটু এমনি নর্মালি রেডি হচ্ছি যে আমি একটু আইডিয়ালে যাবো এই কারণে, তো স্কিনটাকে একটু জাস্ট প্রিপারেশন করে নেওয়ার জন্য আর কি। তোমরা আবার কিছু মনে করো না এখন যে মেকআপ লাইভ নিয়ে বসেছে, আপুর তো ভিউ নেই এই কারণে তো মেকআপ, হ্যাঁ আপুর না ভিউ নেই রে, আপু ভিউ দিয়ে কি করবে রে? তোমরা যারা আমাকে নিয়ে এত চিন্তা করো, তোমাদের ফারজানা আপু এই ভিউটা নিয়ে কি করবে? তোমরা এই যে মন থেকে ধরো ফিফটি থ্রি পিপল দেখছো, রাইট? আমি এটাই খুশি, বিশ্বাস করো, কারণ আমি আমার তো এটা ইয়ে নয়, এটা আমার তোমার মানে প্রফেশনাল ইনকাম সোর্স হ্যান ত্যান এগুলো তো না বাবা। তো তোমরা ভালোবেসে যারা দেখো that's it, আমার এছাড়া আর কোনো কিছু চাওয়ার নেই। যখন তোমরা অনেক দেখতা তখনও চাওয়ার নেই আমার, আর এখন তো নেই। হুম, সো যারা এমনিতে অল্প করে দেখো, ভালোবেসে দেখো, এটাই আমার ভালো লাগে। আচ্ছা, এই ব্র্যান্ডটা নিয়ে অনেক কথা হয়েছে, কি যেন বলেছিল কিরাভি না কি যেন বলেছিল, হ্যাঁ সিরাভি। তো সিরাভির হচ্ছে এই, এটা হচ্ছে ইয়া রিসারফেসিং রেটিনাল সিরাম। তো এটা হচ্ছে যে স্কার্স গুলো থাকে না তোমাদের, পিম্পল ওঠার পর যে স্কার্সটা থাকে, ওই স্কার্সে খুব ভালো কাজ করে এইটা সিরাভির এই প্রোডাক্টটা। এটা আমি অলওয়েজ ইউজ করি, শুধুমাত্র ওই ওই এরিয়াগুলোতে। তোমরা বরাবরই দেখো আমি মেকআপ করলে খুবই লাইট মেকআপ করি, আর আমি আমি আইব্রোটা করতে খুব ভালোবাসি, আমার এই আইব্রোটা করতে আমি ভীষণ ভীষণ ভালোবাসি, এই আর কি। সো ওটাকে রেগুলার করা হয়। উনি নিউ ইয়র্ক থেকে ডলার ইনকাম করে। Farzana, thank you so much Farzana আপু, তুমি আমার মিতা। হুম, আর হচ্ছে বিষয়টা দেখো আসলে কি, যে যারা সোশ্যাল মিডিয়া থেকে ইনকাম করে আমি তাদেরকে ছোট করছি না, বাট ফ্যাক্ট হচ্ছে আমি আমারটা বলছি। তো অনেকে অনেক দেখবা, মানে না অনেক না, দুই এক একটা কমেন্ট আসে এরকম। আচ্ছা, তো এই একটা কমেন্টকারী যে সে হচ্ছে গিয়ে আপু লিখবে, হ্যাঁ সম্মান কিন্তু দেয়, হুম আপু লিখবে, লিখে লিখবে যে কেমন মজা, মানে এটা আসলে তারা কেন বলে জানো, যাতে করে আমি রেগে যাই, আমি রেগে গিয়ে আবার Shakib খানকে নিয়ে ভিডিও শুরু করি, এই এই পারপাসে তারা বলে আর কি। তো যাই হোক, ব্যাপারটা হচ্ছে গিয়ে যে এটা দেখো, আমি এখানে একটা স্বনামধন্য ল ফার্মে জব করি আলহামদুলিল্লাহ। তো বাপ্পা সেও খুব ভালো একটা জায়গায় স্বনামধন্য ল ফার্ম জব করে। হুম, দুটো মানুষ আমরা, ঠিক আছে? এবং এখানটাতে আল্লাপাক যেভাবে রেখেছে, শুকুর আলহামদুলিল্লাহ। যার কথা নিয়ে তোমরা কথা বলো, আমাদের megastar, he knows very well যে ফারজানা এবং বাপ্পার লাইফস্টাইলটা কেমন, ফারজানা এবং বাপ্পা কিভাবে জীবনযাপন করে, তারা কিসের উপর নির্ভরশীল, তাদের কতটুকু সামর্থ্য, কতটুকু যোগ্যতা, এই পুরো ব্যাপারটা উনি খুব ভালোভাবে অবগত। হুম তো যার কারণে এই যে আমি ভিডিও করি, মেগাস্টার Shakib খানকে ভিডিও করবার আগে আগের যে কন্টেন্টগুলো ছিল তখন থেকে এখন, মানে আগে Shakib খানকে নিয়ে কথা বলা বা এখন যে কথা বলা, এই পুরোটাই আমার ভালোবাসা থেকে। আমি মাচ টকেটিভ একজন পার্সন, কথা বলতে আমি ভালোবাসি। বিগত সময় বাংলাদেশেও আমি আরজি ছিলাম, আমি টিভি প্রোগ্রামে কাজ করেছি। তো কথা বলাটা হচ্ছে আমার প্যাশন, কথা বলাটা হচ্ছে আমার ভালোবাসার জায়গা, ঠিক আছে? তো সেখান থেকে আমি আমার ভালোবাসার জায়গা থেকে কন্টেন্ট মেক করি। এটা মানে আমার পেজে বা আমার ইউটিউব চ্যানেলে মনিটাইজেশন আসতে হবে। তোমরা দেখো গিয়ে আমার ইউটিউব চ্যানেলটা এফ এ ফারজানা দিয়ে আমি সাত দিন কেন পনেরো দিনও একটা ভিডিও আপলোড করি না, কারণ আমার ওই ইউটিউব প্লে বাটন পেতে হবে, আমার পেজের মনিটাইজেশন রাখতে হবে, আমার পেজের তোমার ধরো প্রতিদিন এত এত ভিডিও আপলোড করতে হবে, এত ভিউজ থাকতে হবে, না হলে কিন্তু মনিটাইজেশন প্রবলেম হতে পারে, আর্নিংটা ঠিক মতো হবে না। ব্যাপারটা এটা আমার জন্য না, যার কারণে আমার হেডেক নেই, একদমই নেই। তোমরা আমি আমি একটা আমি ভিডিও দেই, দিনে একটা দেই বা কোনোদিন দেই না, কোনোদিন দুটো দেই, আমার ভালো লাগে, আমার দিতে ইচ্ছে করে, আমি দিই। তোমরা যারা এক হাজার দু হাজার মানুষ দেখো, ভালোবেসে দেখো, এটাই আমি মনে করি যে ঠিক আছে, ভালোবেসে দেখছে, ওরা আমাকে ভালোবাসে, প্রত্যেকটা কমেন্ট আমাকে ভালোবেসে করছে, আমি প্রত্যেকটা কমেন্টের আনসার করি, এই তো <laughs> আর কি। সবার তো আসলে চাওয়া পাওয়া একটা একরকম না, সবার চাওয়া পাওয়া এক জায়গায় থাকে না, আলাদা আলাদা চাওয়া পাওয়া। ওকে, এদের রিপ্লাই দাও কেন মায়াবিরাজ? রিপ্লাই না রে, ওরা করে, ওরাও মানে রাগ অভিমান থেকে করে এই আর কি। ফারজানা আপু তুমি কি সুন্দর করে কথা বলো? না রে আপু, সুন্দর করে আমরা সবাই কথা বলি। নরিন মারিয়া welcome আপু। তুমি কি বুঝি আমি তোমাকে কত মিস করছি? হ্যাঁ অন্তরা, আমি এটা ভালো করে জানি, you you really missed me a lot. Rabia Kabir welcome আপু, অনেক মিস করেছি আপু তোমার লাইফে, অনেকদিন দেখি না। Thank you Sharmin আপু, thank you so much. Flora Oliva thank you আপু। এটা পাঁচ নাম্বার কমেন্ট, ও পারফেক্ট নিউজ আছে, সো সরি সো সরি, পাঁচ নাম্বার কমেন্ট আমি পড়ে ফেলেছি। আপু দুই তিনজন খারাপ মানুষের রিপ্লাই দিবেন না আপু। হ্যাঁ তা তো অবশ্যই মেহরাব, আমি দেবো না। জাহিদ খান দেখছে, thank you. Shakib খানকে রাষ্ট্রীয় প্রোটেক্ট, বাচ্চারা বড় হচ্ছে বাড়ছে। ওকে, এখন দেখো জান্নাতুবা আপু thank you so much রে। বিষয় হচ্ছে যে আমরা আমি এটা যখন ভিডিও করতাম Shakib খানকে নিয়ে তখনও বারবার করে বলেছি, ভয়েস রেজ করেছি যে তাকে অবশ্যই গভর্নমেন্ট থেকে প্রোটেকশন দেওয়া উচিত, তার তার গভর্নমেন্ট ভাবে সরকারি ভাবে দেওয়া উচিত। কারণ একজন Salman শাহকে আমরা দেখলাম, Salman শাহর ভক্ত এখানে আছে কিনা আমি জানি না, সো Salman শাহ দেখো আমার জন্ম উনিশশো সাতানব্বই সালে, তো তার এক বছর আগে মানে উনিশশো ছিয়ানব্বই সালের পাঁচই সেপ্টেম্বর, রাইট না ছয় ছয় সেপ্টেম্বর তিনি মারা গেছেন, তো মানে তাকে হত্যা করা হয়েছে। তো বিষয়টা হচ্ছে যে এই যে এত বছর পরে এসে, তুমি জানো আমি যখন ক্লাস এইট হবে, ক্লাস এইট নাইনে, তখন গিয়ে আমি জানতে পেরেছি যে Salman শাহ মানে নেই। মানে তার আগে কি হতো, আমার বাসায় আমার কাকু আমার কাকু হচ্ছে গিয়ে মানে বাংলা সিনেমা দেখবে, খুব ভালোবাসে বাংলা সিনেমা দেখতে, তো বাংলা সিনেমা চালিয়ে রাখে। তো তখন কি হয়, ওই যে তোমার চলছে, তখন একটু একটু দেখা হয়। তো Salman শাহকে দেখেই আমার মনে হতো যে ও মাই গড, কি স্মার্ট, কি স্টাইলিশ একজন হিরো। তারপর ক্লাস এইটে আমি জানতে পারি যে এই মানুষটা নেই, এগুলো আসলে তার সিনেমা, সে বেঁচে নেই। তো এরপর থেকে আর কি আগ্রহটা, তখন অনেক রকম নিউজ পত্রে আমরা দেখতাম, কোনো কোনো নিউজ পেপার পত্রিকা থাকতো যে তিনি আত্মহনন করেছে, আবার কোনো কোনো পেপার পত্রিকা থাকতো তার মা নীলা চৌধুরী। সেই যে তিরিশটা বছরের যে যুদ্ধটা, সেগুলো আমরা বারংবার পড়ে এসেছি। তো এখান থেকে না, মানে আমি যখন পরে বুঝতে পারলাম যে ওই যে একজন ভাই, ভাই তাকে যে কেন বলে আমি জানি না, যাই হোক ডন তো ওই মাফিয়া টাইপ তো, যার কারণে হয়তো আজিজ মোহাম্মদ। তো ওনার সম্পর্কে যখন জানা শুরু করলাম, দেখো এই যুগে এসে জানা কোনো মহা ব্যাপার না, উইকিপিডিয়া বলো, আরো এখন চ্যাট জিপিটি এসছে, সবকিছু মিলে জানা কোনো ব্যাপার না। এবং বলিউড বলিউডের তামাম ব্যাপারটাই হচ্ছে গিয়ে গডফাদার। এখনো বলিউডে গডফাদার দিয়েই চলে, বাট হয়তো বা সেটার খানিকটা কমে এসছে। এখন শাহরুখ খানের ওখানে একটা বিশাল, শাহরুখ খান এবং অমিতাভ, তাদের যে পরিবার, তাদের যে ব্যাপারটা, খান পরিবার যেটা আছে, এবং হচ্ছে গিয়ে তার সাথে অমিতাভ বচ্চন, বচ্চন পরিবার, তাদের ওখানে একটা দৌরাত্ম্য অনেক বেশি এখন। তো সেখান দিয়ে একটা ব্যাপার, কিন্তু বাংলাদেশের মতো ছোট্ট একটা মানে জায়গা, পরিসরটা তো আমাদের ছোট, তাই না? তো সেই ছোট পরিসরে একজন Salman শাহ যখন উঠতি নায়ক, এবং তারপর যখন তিনি ওই সময়কার হিট নায়ক, ঠিক সেই সময়ে আহ খুব স্বাভাবিকভাবে আজিজ মোহাম্মদ যে, তার একটা বিশাল বড় দৌরাত্ম্য ছিল। আমরা সবাই জানি ওই সময়টাতে দুবাইয়ের তোমার যারা গডফাদার, তাদেরকে নিয়ে কিন্তু এই দৌরাত্ম্যটা অনেক বেশি ছিল। সেখানে আজিজ মোহাম্মদ একটা অনেক বড় রোল প্লে করতো। তোমরা জানো যে বড় বড় প্রডিউসার যারা থাকে তাদের সাথে নায়িকাদের সখ্যতা থাকে, তাদের সাথে নায়িকাদের আলাদাই ব্যাপার স্যাপার থাকে। এটা একদমই সেই মানে বিগত সময় থেকে চলে আসছে, এবং পরিচালকদেরও থাকে। তো